DA মামলায় পরপর দুটি রিটেন সাবমিশন জমা পড়ল সুপ্রিম কোর্টে। কি কি তথ্য রয়েছে সেই সাবমিশনের মধ্যে, কারা এই দুটি সাবমিশন করলো, সেই সাবমিশনের মধ্যে নতুন নতুন কি কি তথ্য আছে, সেক্ষেত্রে DA মামলার জাজমেন্টে কি কোনো প্রভাব পড়বে, চলুন সরাসরি আমরা রিটেন সাবমিশন দেখে নেব এবং কোন পক্ষ থেকে এই রিটেন সাবমিশন করা হয়েছে, দুটি রিটেন সাবমিশন বিস্তারিত জেনে নেব। আমরা জানি গতকাল বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর বারোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারের বেঞ্চে রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তিনি মেনশনিং প্রক্রিয়ার জন্য সমস্ত পক্ষকে ডেকেছিলেন এবং সেখানে তিনি মেনশন শুনানি করানোর পর রাজ্যের পক্ষ থেকে রিটেন সাবমিশন করা হয়েছে। তার আপ টু ডেট দেখবো আমরা। DA মামলার ডায়েরি নাম্বার এখানে আমরা অল ডিটেলস দেখতে পাবো। লাস্ট শুনানি হয়েছিল আট নয় দু হাজার পঁচিশ তারিখ অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারেরা। তো এই মুহূর্তে যারা যারা রিটেন সাবমিশন করেছে তা আমরা দেখবো। মামলাটি এই মুহূর্তে হার্ড অ্যান্ড রিজার্ভ করা রয়েছে। গত আট তারিখে শুনানি করানোর পর তারা মামলাটির ফাইনাল জাজমেন্ট প্রদান করার জন্য রিজার্ভ রেখেছেন এবং যে রিটেন সাবমিশন জমা করার নির্দেশ ছিল গত বাইশ তারিখে সেই টাইমলাইন শেষ হয়েছে এবং সেই টাইমলাইনের মধ্যেই রাজ্য সরকার তারা সাবমিশন করলো। তো এই মুহূর্তে যদি আমরা স্ট্যাটাস যদি দেখি তাহলে ইন্টারলকিউটরের যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো জমা পড়েছে সেখানে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো যে কি কি ইন্টারলকিউটরি অ্যাপ্লিকেশন বা যে সমস্ত আদার ডকুমেন্টগুলো ইতিপূর্বেই সাবমিট হয়েছে তা বিস্তারিত আমরা এখানে জেনে নিতে পারবো। একদম শেষ পর্যায়ে লাস্ট যে দুটো রয়েছে সেই দুটো হচ্ছে নতুনভাবে সাবমিটেড হয়েছে। প্রথমত যে নাম্বার রয়েছে I A number two four zero six eight six দু হাজার পঁচিশের, দেখুন পরিষ্কার উল্লেখ রয়েছে রিটেন সাবমিশন অর স্টেটমেন্ট। কারা এই রিটেন সাবমিশন জমা করলো? ধর্মপ্রভাস ল অ্যাসোসিয়েশন অর্থাৎ যৌথ সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে এই রিটেন সাবমিশন, নতুন রিটেন সাবমিশন জমা পড়লো। ডেট দেখুন এখানে উল্লেখ করা রয়েছে বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখ, বাইশে সেপ্টেম্বর যেদিন মেনশন শুনানি হয়েছে ওই দিনই সকাল দশটা ছয় মিনিটে এই রিটেন সাবমিশন জমা পড়লো। জমা করেছেন বিপিন কুমার গুপ্তা, বাইশ তারিখে দশটা ছয় মিনিট উল্লেখ রয়েছে। এবং দ্বিতীয়ত যে আইএ ফাইলটা রয়েছে two four one three nine three দু হাজার পঁচিশের একটি রিটেন সাবমিশন বা স্টেটমেন্ট জমা করা হয়েছে কুণাল মিমানি মহাশয়ের পক্ষ থেকে, অর্থাৎ এটি স্টেটের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে DA মামলায় নতুন রিটেন সাবমিশন জমা পড়লো। সেটি বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে দুপুর বারোটা আটান্ন মিনিটে এই রিটেন সাবমিশন রাজ্য সরকার তারা সাবমিট করলো সুপ্রিম কোর্টে। সাবমিট করেছেন দীনেশ কুমার শর্মা, বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে বারোটা আটান্ন মিনিটে সাবমিটেড হয়েছে। এই দুটি কিন্তু নতুনভাবে সাবমিশন হয়েছে, তা আমরা কিন্তু পরিষ্কারভাবে ডেট দেখে পরিষ্কার বুঝতে পারছি। এবার চলুন কি রিটেন সাবমিশন জমা পড়েছে বিস্তারিত দেখে নিই। In the honourable Supreme Court, supreme কোর্টের সিভিল অ্যাপিলের জুরিসডিকশনে এই এসএলপি নাম্বারের পরিপ্রেক্ষিতে অর্থাৎ DA মামলার পরিপ্রেক্ষিতে the State of West Bengal রয়েছে petitioner versus Confederation of State Government Employees রয়েছে রেসপন্ডেন্ট। এই মামলার পরিপ্রেক্ষিতে যে রিটেন সাবমিশন জমা পড়লো, written submission on behalf of the petitioner, petitioner পিটিশনাররা এই মামলার যে সাবমিশন জমা করলো, অর্থাৎ স্টেটের পক্ষ থেকে যে সাবমিশন জমা পড়লো তা আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। প্রথমেই যে সাবমিশনের প্রথমে যে ইন্ডেক্স রাখা হয়েছে সেই ইন্ডেক্সের মধ্যেই রাজ্য তারা কি কি সাবমিশন করেছে তা কিন্তু খুব পরিষ্কার হবে। পার্টিকুলার্সে কি কি বিষয়বস্তু তারা রেখেছে, কত পেজে রয়েছে বিস্তারিত দেখা যাবে। চ্যাপ্টার ওয়ানে যে বিষয়টা তারা সাবমিশন করেছে, whether in the Indian federal structure each and every state in the country is constitutionally or even otherwise legally obliged to match rates of dearness allowance for corresponding periods as that fixed by the central government. অর্থাৎ ভারতবর্ষ একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেখানে আইনি দৃষ্টিভঙ্গিতে রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট তারা পৃথকভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। দুটোর সঙ্গে যে ম্যাচ করতে হবে এমন বিষয় নয়, ডিএ প্রদান করার ক্ষেত্রে দুটো যে ম্যাচ করতে হবে এমন বিষয় নয়। সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফিক্সড রেট হারে তারা ডিএ প্রদান করে আসে, তারা যে টাইম পিরিয়ড মেনে ডিএ প্রদান করছে সেই হারটা রাজ্য সরকার মানতে বাধ্য থাকে না, কেননা সেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে ব্যারিয়ার তৈরি করবে যদি সেখানে বাধ্য করা হয়। দু নম্বরের সাব পয়েন্টে রয়েছে রিকনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক রয়েছে সাত থেকে নয় পেজে। তৃতীয়ত এখানে Supreme Court view on the issue, অর্থাৎ ডিএ প্রদান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের তারা কি অবজারভেশন রেখেছে ইতিপূর্বেই তা তারা নয় থেকে দশ নম্বর পেজে রেখেছে। এরপর হান্ড্রেড পার্সেন্ট ইনফ্লেশন নিউট্রালাইজেশন দশ নম্বর পেজে তারা রেখেছে, অর্থাৎ মুদ্রাস্ফীতি নিয়ে তারা নিউট্রালাইজেশনের সংক্রান্ত বিষয়ে দশ নম্বর পেজে উল্লেখ করেছে। এরপর যে বিষয়টা তারা উল্লেখ রেখেছে যে neither the Lord Tribunal nor the Honourable High Court directed S O W B to apply the same formula as applied by the central government. Kolkata High Court এবং ট্রাইব্যুনাল তারা কেউই নির্দেশ দেয়নি যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে ফর্মুলা তারা অ্যাপ্লাই করেছে সেই ফর্মুলাটাই রাজ্যকে অ্যাপ্লাই করতে হবে। এসও ডাব্লিউবি অর্থাৎ স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তাকে সেটাকে কার্যকরী করতে হবে এমন বক্তব্য বা এমন ডিরেকশন কিন্তু হাইকোর্ট বা ট্রাইব্যুনাল দেয়নি। সেই বিষয়বস্তুগুলো তারা দশ থেকে এগারো নম্বর পেজে তারা রেখেছে। মূল তিন নম্বর পয়েন্টে তারা যে বিষয়টা রেখেছে চ্যাপ্টার টুতে প্যান ইন্ডিয়া সিচুয়েশন, এর আগের সাবমিশনগুলোতে তারা প্যান ইন্ডিয়া সিচুয়েশন নিয়ে তারা বিস্তারিত অ্যানালাইসিস করেছিল, সেই বিষয়বস্তুগুলো তারা এখানে তুলে রেখেছে যে fifty percent states do not follow central government rates. যখন করোনাকালীন সিচুয়েশন আসে তখন দেশের পঞ্চাশ শতাংশ রাজ্যগুলো তারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে রেট রয়েছে সেই রেটটাকে ফলো করেনি, তা এগারো থেকে তেরো নম্বর পেজে তারা সেগুলোকে উল্লেখ করেছে। Direct impact of states with similar ROPA rules but different D A rates. Central government তারা যে রোপা তৈরি করে সেই রোপার সামঞ্জস্য রেখে একই রকমভাবে রাজ্যগুলো তারা রোপা রুলস তৈরি করে বা রোপার ইফেক্ট প্রদান করে, কিন্তু ডিএ প্রদান করার ক্ষেত্রে বিভিন্ন স্টেটের ক্ষেত্রে বিভিন্ন রকম রুলস সেখানে দেখা যাচ্ছে। চ্যাপ্টার থ্রিতে তারা ফ্যাকচুয়াল ম্যাট্রিক্সটা উল্লেখ করেছে, অর্থাৎ বিভিন্ন ধরনের সূত্র কিভাবে সেখান থেকে ক্যালকুলেশন করা হয়েছে সেই সমস্ত ম্যাট্রিক্সগুলো তেরো থেকে ষোলো নম্বর পেজে উল্লেখ করেছে। এবং চতুর্থ নম্বর চ্যাপ্টারে তারা যে বিষয়টা সাবমিশন করছে Findings of the tribunal and high court, high court এবং ট্রাইব্যুনাল থেকে যে অর্ডার ইতিমধ্যেই পাস হয়েছে সেই অর্ডারগুলো এখানে উল্লেখ করা রয়েছে এবং সেখান থেকে মুখ্য যে ফাইন্ডিংসগুলো বেরিয়ে এসছে সেই ফাইন্ডিংসগুলো তারা ষোলো থেকে বাইশ নাম্বার পেজে উল্লেখ রেখেছে। এবং এই চ্যাপ্টারের মধ্যে স্কিম অফ স্টেট গভর্নমেন্ট, রাজ্য সরকারের কী কী স্কিম রয়েছে, এই DA প্রদান করার ক্ষেত্রে তারা কী কী স্কিম ইতিপূর্বে তৈরি করেছে সেই সংক্রান্ত বিষয়ে বাইশ থেকে ছাব্বিশ নাম্বার পেজে উল্লেখ রেখেছে। এবং অন্যদিকে scheme of central government, central government তারা কি স্কিম মেনে DA প্রদান করে থাকে সেই স্কিমগুলো কি কি রয়েছে তার ছাব্বিশ থেকে সাতাশ নম্বর পেজে রয়েছে। এবং এরপর All India Consumer Price Index অর্থাৎ এআইসিপিআই অ্যাকচুয়ালি কোথা থেকে এলো, কিভাবে এলো এবং কিভাবে সেটাকে কার্যকরী করা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট কিভাবে কার্যকরী করে এবং রাজ্য সেটাকে কেন মানতে বাধ্য নয় সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত অ্যানালাইসিস করা হয়েছে সাতাশ থেকে তিরিশ নম্বর পেজে। চ্যাপ্টার পাঁচ নম্বরে রয়েছে ফ্যাকচুয়াল ক্লারিফিকেশন, অর্থাৎ কোর্ট বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন তারা রেখেছে, সেই সমস্ত প্রশ্নগুলো তারা উল্লেখ করে সেই সমস্ত ফ্যাকচুয়াল বিষয়বস্তুগুলো ক্লারিফাই করেছে, সেইগুলো তিরিশ থেকে বত্রিশ নম্বর পেজে আছে। চ্যাপ্টার সিক্সে রয়েছে এডিশনাল পয়েন্ট, অতিরিক্ত যে সমস্ত পয়েন্ট যে সমস্ত বিষয়বস্তু তারা উল্লেখ করতে চায় তা তারা এখানে উল্লেখ করেছে। এবং ডিলে ল্যাসেস কেন হয়েছে, মামলা চ্যালেঞ্জ করতে ডিলে তারা কেন করেছে তার বিস্তারিত ব্যাখ্যা তেত্রিশ নম্বর পেজে দিয়েছে রাজ্য। চ্যাপ্টার এইটে রয়েছে judgments relied upon by the respondent not apposite or applicable. এই মামলায় রেসপন্ডেন্ট অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা তারা বিভিন্ন মামলার বিভিন্ন জাজমেন্ট তারা রেফারেন্স হিসেবে তুলে ধরেছে। রাজ্য জানাতে চায় যে সেই সমস্ত জাজমেন্টগুলো এই DA মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়, দুটো ডিফারেন্স, দুটোর কন্টেনশন ডিফারেন্স, দুটোর সঙ্গে লিঙ্ক নেই, সুতরাং সেই সমস্ত জাজমেন্টগুলো DA মামলার ক্ষেত্রে কার্যকরী বা এখানে রেফারেন্স হিসেবে তুলে দেওয়া যায় না, তার যুক্তি দেখিয়েছে রাজ্য সরকার। তা তেত্রিশ থেকে উনচল্লিশ নম্বর পেজে উল্লেখ করেছেন। অ্যাপেন্ডিক্স ওয়ান এখানে কানেক্টেড করা হয়েছে, সেখানে একটি টেবিল প্রদান করা হয়েছে relevant data of states not following the central government rate, অর্থাৎ বিভিন্ন রাজ্য সরকার তারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে DA প্রদান করা রেট সেগুলো তারা ফলো করে না। কোন কোন স্টেট তারা ছক আকারে ইতিপূর্বে টেবিল আকারে প্রদান করেছে চল্লিশ নম্বর পেজে, তাই এর পূর্বের আগের সাবমিশনগুলোতে আমরা দেখেছি। অ্যাপেন্ডিক্স টুতে সেখানে উল্লেখ করা রয়েছে illustration of calculation of existing emoluments, তার rule three, sub rule one এবং সাব রুল সি, সেখানে অ্যাকচুয়াল এক্সিস্টিং এমলুমেন্টসটা কিভাবে হিসেব করা হবে তার ইলাস্ট্রেশন অর্থাৎ ক্যালকুলেশন কিভাবে করা হবে তার বিস্তারিত ব্যাখ্যা এই প্যারাগ্রাফটার মধ্যে রাখা হয়েছে, একচল্লিশ নম্বর পেজে আছে। অ্যাপেন্ডিক্স ফোরে উল্লেখ করা রয়েছে fixation of pay scales and the dearness allowance during fifth pay commission period in West Bengal, literature review and implication, অর্থাৎ রাজ্য সরকার তারা পঞ্চম পে কমিশন তারা যখন কার্যকরী করার পর যারা অতিবাহিত করে বা শেষ পর্যন্ত গিয়ে পৌঁছায় তখন তারা কিভাবে DA প্রদান করেছে তার চার্ট বা যে সমস্ত নোটিফিকেশন কোন ডেটে এসেছে সেই সমস্ত বিষয়বস্তুগুলো তারা তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর পেজে উল্লেখ করেছে এবং বেশ কিছু লিটারেচার রিভিউ ইমপ্লিকেশনগুলো তারা অ্যাড করেছে। অ্যাপেন্ডিক্স ফাইভে comparative chart of the D A rate as per West Bengal ROPA rules as per formula, রাজ্য সরকার তারা যে ফর্মুলা তৈরি করেছে সেখানে একটি কম্পারেটিভ চার্ট অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তারা যে রোপা রুলস তৈরি করেছে সেই অনুসারে তারা কিভাবে DA প্রদান করে আসছে তা চার্ট আকারে প্রদান করেছে সাতচল্লিশ নম্বর পেজে। অ্যাপেন্ডিক্স সিক্সে রয়েছে এআইসিপিআই ইন্ডেক্স ফিগার্স বিটুইন উনিশশো সাতানব্বই থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত এআইসিপিআই কিভাবে মেনটেন করা হয়েছে তার সমস্ত ফিগারগুলো তারা উল্লেখ করেছে আটচল্লিশ নম্বর পেজে। অ্যাপেন্ডিক্স সেভেনে এখানে আইএ নাম্বার রয়েছে একটি, যেটা ফাইল করা হয়েছিল file by the petitioner in the caption matter, অর্থাৎ রাজ্য সরকার তারা একটি আইএ ফাইল করেছিল নতুনভাবে যখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ আপাততভাবে প্রদান করার নির্দেশ দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার যে আইএ ফাইল করেছিল সেই আইএ ফাইলটা যে সমস্ত লজিক্যাল দিকগুলো তারা সেখানে তুলে ধরেছিল সেটা এখানে তারা উল্লেখ করেছে নতুনভাবে যে কেন তারা পঁচিশ শতাংশ ডিএটাকে কার্যকরী করেনি, সেই বিষয়বস্তুগুলো উনপঞ্চাশ থেকে উনষাট নম্বর পেজে উল্লেখ করেছে। অ্যাপেন্ডিক্স এইটে একটি কম্পারেটিভ টেবিল রয়েছে, একটি নয় অনেকগুলো রয়েছে, সেখানে অ্যানালাইজ করা হয়েছে রেলেভেন্ট রুলস, বিভিন্ন ধরনের রেলেভেন্ট রুলস রয়েছে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যেগুলো রুলস রয়েছে দুটোর সঙ্গে কম্পেয়ার করা হয়েছে, যেটা which follow the central government rates of D A, যে রুলসগুলো রাজ্য সরকারের যে রুলসগুলো সেই রুলসগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের যে DA প্রদান করার হার সেটার সঙ্গে ম্যাচ করে বা সেটাকে ফলো করে রাজ্য সরকার তারা DA প্রদান করছে বা করে আসছে, সেই বিষয়গুলো তারা ষাট থেকে আটানব্বই পেজ নাম্বার পেজে তারা উল্লেখ করেছে। অ্যাপেন্ডিক্স নাইনে তারা উল্লেখ করছে যে responded to rejoinder submission of the respondents, respondent হিসেবে যে সমস্ত আইনজীবীরা রয়েছেন মৃগাঙ্ক প্রভাকর থেকে শুরু করে অন্যান্য কর্মচারী সংগঠনের পক্ষ থেকে যারা রয়েছেন তারা রিজয়েন্ডারের সাবমিশনের বিষয়বস্তুগুলো তারা তুলে ধরেছে, তারা কি কি রেসপন্স করেছে, তারা ইতিপূর্বে যে সমস্ত সাবমিশন করেছে রাজ্যের সাবমিশনের পরিপ্রেক্ষিতে সেই বিষয়বস্তুগুলো তারা উল্লেখ করেছে নিরানব্বই থেকে একশো এক নম্বর পেজে। প্রুফ অফ সার্ভিস রয়েছে একশো দু নম্বর পেজে লাস্ট পজিশনে। টোটাল একশো দুই পেজের এই সাবমিশন রাজ্যের পক্ষ থেকে DA মামলায় এই নতুন সাবমিশন তারা করলো। ফাইল বাই ফাইল করা হয়েছে কুমুনাল মিমানি এ ও আর ও কোর্ট, তার এখানে অল ডিটেলস দেখতে পাচ্ছি আমরা। রাজ্যের পক্ষ থেকে তিনি সাবমিশন করেছেন বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে এই সাবমিশন করলেন কুনাল মিমানি রাজ্যের পক্ষ থেকে। তো এই কন্টেন্টের মধ্যে যে সমস্ত বিষয়বস্তুগুলো উল্লেখ করা রয়েছে সেগুলো থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই DA মামলার সাবমিশনে নতুনত্ব কিছু নেই। ইতিপূর্বেই আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি যে রাজ্য সরকার তারা কি কি সাবমিশন করেছে, সেই সাবমিশনগুলো এখানে কিন্তু তারা শুধুমাত্র টেবিল আকারে প্রথমে ইন্ডেক্সের মধ্যে রাখা হয়েছে এবং সেগুলোকে ডিসকাশন করেছে। তো সেই বিস্তারিত ডিসকাশন না দেখে আমরা শর্ট পয়েন্টে যদি দেখি তাহলে কি কি সাবমিশন করেছে তা কিন্তু আমরা জেনে নিলাম। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।